Hindi Guru Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটিতে পঁয়ত্রিশটি হিন্দি বাক্য নিয়ে আলোচনা করব, যা আপনাদের হিন্দি বলতে খুবই সাহায্য করবে। চলুন আজকের ভিডিওটি শুরু করে যাক। প্রথম বাক্য হলো, যা হয়েছে ভালো হয়েছে। হিন্দি হবে জো হুয়া হে আচ্ছা হুয়া হে। যা হয়েছে হিন্দি হবে জো হুয়া হে। ভালো হয়েছে হিন্দি হবে আচ্ছা হুয়া হে। তারপর এটা তো হওয়ারই ছিল, হিন্দি হবে ইয়ে তো হোনা হি থা। এটা তো হিন্দি হবে ইয়ে তো, হওয়ারই ছিল হিন্দি হবে হোনা হি থা। তারপর এটা একদম সত্যি কথা, হিন্দি হবে ইয়ে বিলকুল সচ বাত হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, একদম সত্যি কথা হিন্দি হবে বিলকুল সচ বাত হ্যায়। তারপর কাউকে গালাগাল দিও না, হিন্দি হবে কিসি কো গালি মত দো। কাউকে হিন্দি হবে কিসি কো, গালাগাল দিও না হিন্দি হবে গালি মত দো। তারপর আমার কাছে এক টাকাও নেই, হিন্দি হবে মেরে পাস এক রুপিয়া ভি নেহি হ্যায়। আমার কাছে হিন্দি হবে মেরে পাস, এক টাকাও নেই হিন্দি হবে এক রুপিয়া ভি নেহি হ্যায়। তারপর আমাকে কিছু টাকা ধার দিন, হিন্দি হবে মুঝে কুছ রুপিয়া উধার দিজিয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, কিছু টাকা হিন্দি হবে কুছ রুপিয়া, ধার দিন হিন্দি হবে উধার দিজিয়ে। তারপর কিছু না কিছু করতে হবে, হিন্দি হবে কুছ না কুছ করনা হোগা। কিছু না কিছু হিন্দি হবে কুছ না কুছ, করতে হবে হিন্দি হবে করনা হোগা। তারপর তাড়াতাড়ি আসুন, দেরি হচ্ছে, হিন্দি হবে জলদি আইয়ে, দের হো রহি হ্যায়। তাড়াতাড়ি আসুন হিন্দি হবে জলদি আইয়ে, দেরি হচ্ছে হিন্দি হবে দের হো রহি হ্যায়। তারপর সিনেমাটি শুরু হয়ে গেছে, হিন্দি হবে মুভি শুরু হো গিয়া হে। সিনেমাটি হিন্দি হবে মুভি, শুরু হয়ে গেছে হিন্দি হবে শুরু হো গিয়া হে। তারপর সিনেমাটি শেষ হয়ে গেছে, হিন্দি হবে মুভি খতম হো গিয়া হে। শেষ হয়ে গেছে হিন্দি হবে খতম হো গিয়া হে। তারপর আমি আপনাকে ফোন করে দেব, হিন্দি হবে मैं आपको ফোন কর দুঙ্গা।
আমি হিন্দি হয় ম্যাঁ, আপনাকে হিন্দি হয় আপকো, ফোন করে দেব হিন্দি হবে ফোন কর দুঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে ফোন কর দুঙ্গি। তারপর আমাকে সত্যি কথাটা বলুন হিন্দি হবে মুঝে সচ বাত বাতাইয়ে। আমাকে হিন্দি হয় মুঝে, সত্যি কথাটা হিন্দি হবে সচ বাত, বলুন হিন্দি হবে বাতাইয়ে। তারপর যা হয় ভালোর জন্যই হয় হিন্দি হবে জো হোতা হে আচ্ছে কে লিয়ে হি হোতা হে। যা হয় হিন্দি হবে জো হোতা হে, ভালোর জন্যই হয় হিন্দি হবে আচ্ছে কে লিয়ে হি হোতা হে। তারপর আমি তোমাকে বলতে পারবো না হিন্দি হবে ম্যাঁ তুমকো নেহি বাতা সকতা। আমি হিন্দি হয় ম্যাঁ, তোমাকে হিন্দি হয় তুমকো, বলতে পারবো না হিন্দি হবে নেহি বাতা সকতা, আর কোনো মেয়ে বললে হবে নেহি বাতা সকতি। তারপর আমি আজ যেতে পারবো না হিন্দি হবে ম্যাঁ আজ নেহি যা সকতা। আজ হিন্দি হয় আজ, যেতে পারবো না হিন্দি হবে নেহি যা সকতা, আর কোনো মেয়ে বললে হবে নেহি যা সকতি। তারপর আমি আর খেতে পারবো না হিন্দি হবে ম্যাঁ और নেহি খা সকতা। আর হিন্দি হয় और, খেতে পারবো না হিন্দি হবে নেহি খা সকতা, আর কোনো মেয়ে বললে হবে নেহি খা সকতি। তারপর তুমি আর কি খাবে হিন্দি হবে তুম और ক্যা খাওগে। তুমি হিন্দি হয় তুম, আর হিন্দি হয় और, কি খাবে হিন্দি হবে ক্যা খাওগে, আর কোনো মেয়েকে জিজ্ঞেস করলে বলবেন ক্যা খাওগি। তারপর এমন সবসময় আমার সাথেই কেন হয় হিন্দি হবে ऐसा हमेशा मेरे साथ ही क्यों होता है। এমন হিন্দি হবে ऐसा, সব সময় হিন্দি হবে হামেশা, আমার সাথেই হিন্দি হবে মেরে সাথ হি, কেন হয় হিন্দি হবে কিউ হোতা হে। তারপর আমার সাথে এমন কেন হচ্ছে হিন্দি হবে মেরে সাথ ऐसा क्यों हो रहा है। আমার সাথে হিন্দি হবে মেরে সাথ, এমন কেন হচ্ছে হিন্দি হবে ऐसा क्यों हो रहा है। তারপর আমার এখন কি করা উচিত হিন্দি হবে মুঝে অভি ক্যা করনা চাহিয়ে। আমার হিন্দি হবে এখানে মুঝে, এখন হিন্দি হয় অভি, কি করা উচিত হিন্দি হবে ক্যা করনা চাহিয়ে। তারপর আমার কোথায় যাওয়া উচিত হিন্দি হবে মুঝে কাহা জানা চাহিয়ে। আমার হিন্দি হবে এখানে মুঝে, কোথায় হিন্দি হবে কাহা, যাওয়া উচিত হিন্দি হবে জানা চাহিয়ে। তারপর বাইরে কে দাঁড়িয়ে আছে হিন্দি হবে বাহার কন খড়া হে। বাইরে হিন্দি হবে বাহার, কে দাঁড়িয়ে আছে হিন্দি হবে কন খড়া হে। তারপর খাবার ঠান্ডা হয়ে গেছে হিন্দি হবে খানা ঠান্ডা হো গয়া হে। খাবার হিন্দি হয় খানা, ঠান্ডা হয়ে গেছে হিন্দি হবে ঠান্ডা হো গয়া হে। তারপর আমার একটু সময় দরকার হিন্দি হবে মুঝে থোড়া সময় চাহিয়ে। আমার হিন্দি হবে এখানে মুঝে, একটু হিন্দি হয় থোড়া, সময় দরকার হিন্দি হবে সময় চাহিয়ে। তারপর এর জন্য শুধু তুমি দায়ী হিন্দি হবে ইসকে লিয়ে সির্ফ তুম জিম্মেদার হো। এর জন্য হিন্দি হবে ইসকে লিয়ে, শুধু তুমি দায়ী হিন্দি হবে সির্ফ তুম জিম্মেদার হো। দায়ীকে হিন্দিতে বলা হয় জিম্মেদার। তারপর এটা আমার দায়িত্ব নয় হিন্দি হবে ইয়ে মেরি জিম্মেদারি নেহি হ্যায়। এটা হিন্দি হয় ইয়ে, আমার দায়িত্ব নয় হিন্দি হবে মেরি জিম্মেদারি নেহি হ্যায়। দায়িত্বকে হিন্দিতে বলা হয় জিম্মেদারি। তারপর এইগুলো সব আপনার দায়িত্ব হিন্দি হবে ইয়ে সব আপকি জিম্মেদারি হ্যায়। এইগুলো সব হিন্দি হবে ইয়ে সব, আপনার দায়িত্ব হিন্দি হবে আপকি জিম্মেদারি হ্যায়। তারপর আপনি এখানে কতবার এসেছেন হিন্দি হবে আপ ইহা কিতনি বার আয়ে হো। আপনি হিন্দি হয় আপ, এখানে হিন্দি হয় ইহা, কতবার এসেছেন হিন্দি হবে কিতনি বার আয়ে হো। তারপর আমি এখানে অনেকবার এসেছি হিন্দি হবে ম্যাঁ ইহা বহুত বার আয়া হুঁ। আমি হিন্দি হয় ম্যাঁ, এখানে হিন্দি হয় ইহা, অনেকবার এসেছি হিন্দি হবে বহুত বার আয়া হুঁ। আর কোনো মেয়ে বললে হবে আই হু। তারপর আমি দশ দিন ধরে অসুস্থ ছিলাম হিন্দি হবে ম্যাঁ দশ দিন সে বিমার থা। আমি হিন্দি হয় ম্যাঁ, দশ দিন ধরে হিন্দি হবে দশ দিন সে, অসুস্থ ছিলাম হিন্দি হবে বিমার থা, আর কোনো মেয়ে বললে হবে বিমার থি। তারপর এখন আপনি কেমন আছেন হিন্দি হবে অভি আপ কেসে হো। এখন হিন্দি হয় অভি, আপনি হিন্দি হয় আপ, কেমন আছেন হিন্দি হবে কেসে হো। তারপর আগের থেকে অনেকটা ভালো আছি হিন্দি হবে পেহলে সে বহুত আচ্ছা হু। আগের থেকে হিন্দি হবে পেহলে সে, অনেকটা ভালো আছি হিন্দি হবে বহুত আচ্ছা হু। তারপর আমি কাল থেকে কাজে আসব হিন্দি হবে ম্যাঁ কল সে কাম পে আউঙ্গা। আমি হিন্দি হয় ম্যাঁ, কাল থেকে হিন্দি হবে কল সে, কাজে আসবো হিন্দি হবে কাম পে আউঙ্গা, আর কোনো মেয়ে বললে হবে কাম পে আউঙ্গি। ঠিক আছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।